নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আমার ঘরের কিছু আর কি জিনিসপত্র দিয়েই আজকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। যেরকম আর কি ফটো ফ্রেম, তারপরে কিছু ছোট ছোট আমার মেয়ের আমার হাতের কাজ, সেগুলো দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। যেহেতু কনকনে ঠান্ডা আর সর উঠানো দুধ চা খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর কি বলি, আমরা কিন্তু দুধ খাই না আর কি, আমাদের ঘরে গরু আছে, তবু আমাদের দুধ খাওয়ার নেশা নেই, কিন্তু চাটা আমাদের ঘন লাগবে। তো এই যে দেখো একদম ঘন মানে গদগদা করে আর কি চাটা বানাচ্ছি। আর চলো সকালবেলা চাটা খেয়ে এনার্জি নিই, তারপরে কিন্তু সুন্দর করে কাজগুলো করে নেব। যেহেতু বৃহস্পতিবার, জানোই তোমরা বৃহস্পতিবারের দিন আমি গোবর দিয়ে রাস্তাটা মুছি, তো সেটাই মুছে নিলাম। আর ঘর দুয়ারগুলোও একবারে মুছে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কি আর কাজ দেখাবো তোমাদেরকে, এতটাই ঠান্ডা বন্ধুরা, এতটাই ঠান্ডা। আর ক্যামেরা সেট করে করে কাজ করার এনার্জিটা একদমই ছিল না। তো এই জন্য ভাবলাম আজকে একবারে কিন্তু কাজকর্ম সেরে নিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে দেখো সব ঘর দুয়ারগুলো মোছামুছি হয়ে গেছে। এদিকে ছেলে মেয়ে পড়তে বসেছিল আর কি, ছেলে উঠে পড়েছে, ওর পড়া হয়ে গেছে, মেয়ে কিন্তু এখনও পড়ছে। আর এদিকে জানো তো কি বলি, আর আজকে আমার মেয়ের বান্ধবী আর মেয়ের বান্ধবীর বাবা আর বান্ধবীর আর কি ভাই আসবে। তো মেয়েটা বলেনি সকালবেলা, যাই হোক পরে তাড়াতাড়ি করে পূজা দিয়ে এই যে একটু খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা আর ডিমের মামলেট করে নিয়েছি। আর ওরা এসেও কিন্তু এই সব খাওয়াগুলোই খেয়েছে, কারণ কি মেয়ে বলেনি আগে। তো বন্ধুরা আজকে সেরকম করে আর ভিডিও করতে পারিনি। এখন সন্ধ্যা, আর ঠাকুরকে সন্ধ্যাবাতি দিলাম। তো এখন থেকে আবারও ভিডিওটা স্টার্ট করলাম, তো দেখতে থাকো।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। সারাদিন একদমই সময় পাইনি, জানো তো কি আর বলি, সারাদিন তো একদমই সময় পাইনি ক্যামেরার সামনে আসতে, আর মানে ভিডিও সেরকম কিছু করা হয়নি। বাড়িতে আত্মীয় স্বজন আসলে তো জানোই কীরকম হয়। তো ভাবলাম এখন সন্ধ্যাটা দিয়ে এখন একটু বসলাম, ভাবলাম একটু তোমাদের সঙ্গে কথা বলি, তারপরে একটু চা খাবো। তো এর জন্যই তো কোনো কোনো দিন হয়ে যায় সত্যি কথা, একদমই কাজের চাপে সেরকম ভিডিও করা হয় না, আর হলো হয়ে ওঠে না আর কি। তো দেখতে থাকো, এখন একটু ছোটো মেয়েকে বলি চা করতে, তারপরে চাটা খাবো, চাটা খেয়ে তারপরে আবারও তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে?
আর এই তো ছোটো মেয়ে আর কি চা করে দিল ওর বাবার জন্য আর আমার জন্য। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ এখন না আর ভালো লাগছে না, সারাটা দিন অনেকটাই পরিশ্রম হয়েছে।
তারপরে এই যে ছোটো মেয়ে আর কি চাটা করে দিল, বসে বসে খেলাম। খাওয়ার পরে দুই ছেলে মেয়েকে নিয়ে কিন্তু পড়তে বসিয়েছিলাম, কারণ আমি পাশে না থাকলে কিন্তু হয় না, যতই বড় হোক না কেন আমার পাশে কিন্তু থাকতেই হয়। তো এইটাই মায়েদের কর্তব্য, ছেলে মেয়ে যতই বড় হোক না কেন তবু কিন্তু ছেলে মেয়ের আর কি পাশে থাকতেই হবে। তো আমারও সেই রকম হলো ব্যাপার। তো এদিকে ছেলে মেয়ে আর কি পড়াশোনা করলো। তো আজকে না এই বেডশিটটা আর কি চেঞ্জ করলাম, কারণ সারাদিন ওই যে আত্মীয় স্বজন এসেছিলো, ডলা মশলা করেছে, তো এর জন্য ভাবলাম যে না বেডশিটটা আজকে চেঞ্জ করে নিই, কালকে সকাল সকাল কেচে দিব। আর দেখবে এখন যদি সকাল সকাল না কাচো, এমনিতে তো একদিনে শুকায় না, আর যদি সকাল সকাল একটু ধুয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বেডশিটটা আর কি শুকায়, আর মোটা জামা কাপড়গুলো কিন্তু শুকায় না। তো তাও এইবার কিন্তু বেডশিট আমার দুই দিনেই শুকাইছিল, কারণ একদিনে শুকাতেই পারিনি, কারণ একদমই রোদ ওঠেনি এর জন্যই আর কি। তো এর জন্য আর কি বেডশিটটা আর কি তুলে ফেললাম। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার বেডশিটটা আর কি পাতা হয়ে গেল। এই যে বিছানাটা পরিষ্কার করে নিলাম, আর ছোটো মেয়ে কিন্তু ওদের বিছানাটা পরিষ্কার করে নিয়ে কিন্তু ওরাও শুয়ে পড়েছে, কারণ আজকে প্রচুর ঠান্ডা, তো ঠান্ডাতেও ছেলে মেয়ে কিন্তু ক্লান্ত হয়ে যায়। তো আজকে রাত্রিবেলা আমি আর সেরকম কিছু রান্না করব না, আজকে কিন্তু ওই খিচুড়ি দিয়ে রাতটাও পাড়ি দিব, কারণ অল্পই আছে খিচুড়ি আর আমিও খাবো না, জানো তো একদমই ভালো লাগছে না, এনার্জি নেই। তো ছেলে মেয়েকে বললাম যে একটু খিচুড়ি খেয়ে নে। তো ডিম ছিল, ডিমের মাম মানে আবার নতুন করে মামলেট করলো, মামলেট করে কিন্তু ওরা খেয়ে শুয়ে পড়েছে। তো ওই যে এখন আমি আবার ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। রাত্রিবেলা আমি ঘুমানোর আগে একবার কিন্তু ঘরগুলো ঝাড়ু দিয়ে নিই, যদিও নোংরাগুলো কিন্তু আমি বাইরে বার করি না, কারণ আমাদের কিন্তু নোংরা বার করতে নেই, তো এর জন্য কিন্তু আমি ঘরের এক কোনায় রেখে দিই। আর রাত্রিবেলা যদি একবার ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে রাখা যায়, সকালবেলা কিন্তু অনেকটাই সুবিধা হয়। আর দেখো এখানে কিন্তু ভাতের হাঁড়ি সব কিছু এখানে আছে, কারণ রাত্রিবেলা যখন আমরা খাওয়া দাওয়া করি তখন কিন্তু ওই হাঁড়ি পাতিল আমরা এই ঘরে নিয়ে আসি, এই ঘরে যেহেতু খাওয়া দাওয়া হয়। আর আমিও একটু কাজকর্ম করে শুয়ে পড়ব, আজকে একদমই ক্লান্ত লাগছে, আর যেহেতু অনেক ঠান্ডা পড়েছে এর জন্য আর ভালো লাগছে না। ছেলে মেয়ে শুয়ে পড়েছে, আমিও পাশে গিয়ে শুয়ে পড়ব। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার আর কি ঘরগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেল। তারপরে ওই যে অনেকগুলো বাসন আর কি ঝুড়িতে ভর্তি, তো সেগুলোকে এখন গুছিয়ে নিব। আর ওর বাবা এখনও আসেনি, ওর বাবা একটু রাতেই আসে, কারণ একটু কালেকশন টালেকশন করতে করতে একটু দেরি হয়ে যায়। তো এই কাজকর্মগুলো সেরে নিয়ে তারপরে কিন্তু আমি শুয়ে পড়ব। আর দেখো না কত বাসন হয়েছে, কি আর বলি, আজকে সকাল থেকে একবারও কিন্তু বাসন গোছানোর টাইম পাইনি, কি বলি আর। আজকে অত কাজ, এত কাজ, মানে ক্যামেরা বন্দি করার তো সময় পাইনি, আর এই কাজগুলো করার টাইম পাইনি, কি আর বলি। যেহেতু আত্মীয় স্বজন এসেছে তাদেরকে তো আগে সম্মান করতে হবে, তারা তো রোজ আমার বাড়িতে আসবে না, তো কাজটা আমার পরেও করা যাবে, কিন্তু আত্মীয় স্বজনকে আগে সম্মান করতে লাগবে। তো বন্ধুরা আজকে কিন্তু আমার ভিডিওতে আর কি বাইরের আওয়াজ পাওয়া যাবে, কারণ আমাদের এখানে না মাঠে র্যাকেট খেলছে আর কি, ফাইনাল খেলা হচ্ছে আমাদের এখানে, তো সবাই আর কি মাইকিং ঠাইকিং করছে, তো কখনো কখনো হয়তো ভিডিওতে এসে গেছে, তো সবাই একটু মানিয়ে নিও। আর এই যে এখন কিন্তু বাসনগুলো গুছিয়ে রাখলে সকালবেলা কিন্তু আমার অনেকটাই সুবিধা হয়, কারণ সকালবেলা কিন্তু আমার অনেকটাই কাজ থাকে। ওই যে আহ্লাদি সোহাগী ওগুলো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, আর আমার কলের পাড়ে কিন্তু আহ্লাদি সোহাগী থাকে। আর যেহেতু ঠান্ডা, আহ্লাদি সোহাগীকেও কিন্তু আমরা অনেক যত্ন করে রাখি, কারণ অনেক বস্তা তারপরে ছেঁড়া জামা কাপড় আর কি দিয়ে দিয়ে গদির মতন বানিয়ে রাখি, আর তারপরে ওগুলো কিন্তু সকালবেলা উঠে আমাকে রোদে দিতে হয়, তো ওগুলো পরিষ্কার করতে মিলতে অনেকটাই সময় লাগে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর সবাই ভালো থেকো।